হ্যালো সবাইকে, welcome to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকের আমাদের কাশ্মীরের ফার্স্ট দিন, আর ফার্স্ট দিনে আমরা এসেছিলাম শ্রীনগরের ডাল লেকে। তো আজকের ভিডিওটাতে আমি রাখবো শ্রীনগরের ডাল লেকে আমরা কোথায় ছিলাম আর কি করেছিলাম সারাদিন, সেই সমস্ত ভিডিও। তো আমরা গাড়ি থেকে নেমে বসে পড়েছি শিকারাতে, আর এই শিকারাটি আমাদেরকে নিয়ে যাবে আজকের আমাদের গন্তব্যস্থলে। তো এখন আমরা গিয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব ডাল লেকের শিকারা রাইডে। আর এখন বাজে বিকেল 4টের মতো, আর এখন থেকেই শুরু হলো কাশ্মীর ঘোরার প্রথম পর্ব। তো চলুন দেখা যাক আমাদের শিকারা রাইডটা কেমন হয়। আর এই শিকারা রাইড করতে করতে আমার মনে হচ্ছিল ইংলিশ মুভির কথা। কিছু কিছু ইংলিশ মুভিতে দেখেছিলাম মাঝখান দিয়ে এরকম জল গেছে আর দুধারে গাছপালা জঙ্গল রয়েছে। আর এই শিকারার যে চালক থাকে সে এই ডাল লেকের হিস্ট্রিটা পুরো বলতে বলতে যায়। তো আমাদেরও যে চালক ছিল সেও আমাদেরকে বলতে বলতে যাচ্ছিল। আর যে বছর এখানে বন্যা হয়েছিল প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, এই যে গাছপালা ডাল লেক ঘর বাড়ি সব কিছু ডুবে গেছিলো। আরও একটি মজার জিনিস হলো, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, মানে ওই ডিসেম্বর জানুয়ারির দিকে, এই ডাল লেকটা পুরো বরফ হয়ে যায়। এখানে তখন আর শিকারা চলতে পারে না, এটা তখন হাঁটার রাস্তা হয়ে যায়। আর বাচ্চারা নাকি তখন এর উপরে ক্রিকেট খেলে। ওই যে পিছনে আরও দুটি শিকারা আসছে আমাদের। তো আমাদের মোট 3টি শিকারা ভাড়া করা হয়েছিল। তো এই শিকারাতে পার হেড 600 টাকা করে ভাড়া নিয়েছিল। তো মাথা পিছু 600 টাকা করে নিয়েছিল ঠিকই, কিন্তু লেকটাও কিন্তু বিশাল বড়। আমাদের অনেকটাই সময় লেগে গেছিলো পুরো লেকটা ঘুরতে। আর এই ডাল লেকটাতে প্রচুর শিকারা চলছিল, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এক একটা শিকারাতে আবার অনেক কিছু বিক্রিও হচ্ছে, যেমন ফল বিক্রি করছে, কেউ চা বিক্রি করছে। চা বলতে এখানকার বিখ্যাত যে বলেছিলাম না কাওয়াটি, সেই বিক্রি হচ্ছিল। আর কানের জিনিস, গলার জিনিস, এই সমস্ত জিনিসও বিক্রি হচ্ছিল শিকারাতে। আর আমাদের যে চালক ছিল উনি বলছিল এইসব জায়গাতে প্রচুর হিন্দি সিনেমার শুটিংও হয়েছে। তো উনি সিনেমার নামগুলোও বলছিল এক এক করে। আর এখানে বহু ঘরবাড়িও রয়েছে। আর এদের যাতায়াতের সুবিধা বলতে এই একটাই যানবাহন, শিকারা। তো ভাবুন তো এরা কিভাবে জীবনযাপন করে, সব কিছুতেই এরা শিকারার উপরে নির্ভরশীল। আর আশেপাশের দোকান বাজার ডাক্তারখানা তেমন কিছুই নেই এখানে, শুধু জল চারিদিকে আর জামা কাপড়ের দোকান।
তাই ভাবছি একদিন দুদিনের জন্য এখানে এসে ঘুরতে খুবই ভালো লাগবে, কিন্তু জীবনযাপন করাটা খুবই কষ্টকর। আর আমরা এখন চলে এসেছি মিনা মার্কেটে। তো আমাদের শিকারা চালকটি আমাদেরকে একটা দোকানে এনে দাঁড় করিয়ে দিল আর বলল এখানে যা প্রয়োজনীয় জিনিস, যেমন শাল, সালোয়ার, যা প্রয়োজনীয় জিনিস নিয়ে নিতে। তো আমাদেরও যার যা পছন্দ নিয়ে নিলাম এখান থেকে। আর এই দোকানগুলিও জলের উপরে ভাসছে। তা দোকানের ভিতরে ঢুকতে মাঝে মাঝে মনে হচ্ছিল কি ভূমিকম্প হচ্ছে, কেননা জলের উপরে ভাসছে তো অনবরত নড়ছে অল্প অল্প। আর সব দোকানগুলিও এত সাজানো গোছানো দেখে মনে হচ্ছিল যেন ভিতরে ঢুকে যায়, কিন্তু আর গেলে হবে না, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখন এতটাই ঠান্ডা লাগছে যে আর সহ্য করা যাচ্ছে না, বাচ্চাদেরও ভীষণ ঠান্ডা লেগে গেছে। এরপরে হলো আর এক কাণ্ড। এখন শিকারার চালকেরা বলছে শিকারা নিয়ে আর এখন যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছে, শিকারা টানতে পারবে না। তো আমরাও বুঝিয়ে বললাম যে আমাদের সাথে বাচ্চা আছে, আমরা এখন লেকের পাশে থাকলে ওদের আরও ঠান্ডা লেগে যেতে পারে। ওরাও আমাদের কথা শুনতে চাইছিল না। তো কিছুক্ষণ একটু তর্কাতর্কি হওয়ার পরে শিকারা নিয়ে ওরা এগিয়ে চলল। তা সত্যি এত জোরে হাওয়া দিচ্ছিল যে শিকারা টানতে পারছিল না, আর একটা শিকারা অন্য শিকারার সঙ্গে ধাক্কা খাচ্ছিল। তো আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। বারবার মনের মধ্যে শুধু একটাই ভয় হচ্ছিল যে এই বুঝি শিকারা উল্টে গেল। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের জায়গায় পৌঁছতে পেরেছিলাম। আর রাতের ডাল লেকের সৌন্দর্যটা এতটাই ছিল যে ভাষায় প্রকাশ করার মতো নয়। জলের উপর চারিদিকের আলো এমন ঝলমল করছে যে এ এক অবাক করার মতো সৌন্দর্য, নিজের চোখে না দেখলে বোঝানোই যাবে না। আর এই সামনের শিকারাটি দেখুন, এত সুন্দর লাইট লাগিয়েছে যে অসম্ভব সুন্দর লাগছে। আর এই চারিদিকে এগুলো সব হাউস বোট। আর এই হাউস বোটগুলি জলের উপর একটার পর একটা ভেসে রয়েছে। আর রাত্রে লাইট জ্বালার পরে হাউস বোটগুলি দেখতে লাগে পুরো রাজপ্রাসাদের মতো। রাত্রের ডাললেক দেখলে মনে হয় এ যেন এক অন্য জগতে রয়েছি। চারিদিকে হাউস বোটের আলো আর এই শিকারা ডাল লেকের সৌন্দর্য 100 গুণ বাড়িয়ে তুলেছে। সবশেষে আমি একটা কথাই বলবো যে কাশ্মীরে আসলে যদি ডাললেক না ঘোরা হয় তাহলে অনেক কিছু দেখাই মিস হয়ে যাবে। আর আজকের রাত্রের মতো আমাদের ঠিকানা হলো এই হাউস বোট। তো আমাদের দুটো হাউস বোট ভাড়া করা হয়েছিল আর আমরা ছিলাম চারটে ফ্যামিলি। আর এই হাউস বোটের সামনে দেখুন রাত্রেবেলা ভেড়াগুলো কি সুন্দর চড়ছে, কি দারুণ দেখতে লাগছে। আর এই হাউস বোটগুলি দেখতে ছিল রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম নয়। আর হাউস বোটগুলিতে পুরো কাঠের কাজগুলি ছিল নিখুঁতভাবে তৈরি। আর এই হাউস বোটগুলি সর্বক্ষণ অল্প অল্প দুলছিল, কারণ জলের উপর ভাসছিল তো সেই কারণে। আর আমাদের হাউস বোট থেকে বলা হয়েছিল যেন কোনোভাবে জল না ফেলা হয় হাউস বোটে। আর হাউস বোটের বাথরুমেও জল ফেলা নিষেধ ছিল।
আর এই একদিনের জন্য হাউস বোটে থাকাটা আমার কাছে এক অন্যরকম এক্সপিরিয়েন্স। এইরকম এক্সপিরিয়েন্স আমার কোনোদিনও হয়নি, আর হবে বলে মনেও হয় না। আর এরপর আমাদের রাত্রের খাবার, সকালের ব্রেকফাস্ট সবই হাউস বোট থেকেই দেওয়া হয়েছিল। আর চলুন আপনাদেরকে একবার হাউস বোটটা পুরো ঘুরে দেখাই। আর এটা ছিল পরের দিন সকালে। পরের দিন সকালে হাউস বোট থেকে ডাল লেকের সূর্য ওঠার ভিউ। আর ভোরের ডাল লেকের পরিবেশটাও ছিল ভীষণ মনোরম। আর এই সকাল সকাল কিছু ফটোগ্রাফার এসেছিল শিকারাতে ফটো তোলার জন্য। তো ওরা সেজে গুজে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরিয়ে ফটো তোলালো। তো আমরাও তুলে নিলাম কিছু ফটো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বরফের পাহাড়, মনে হচ্ছে যেন এখানে আরও দুদিন থেকে যাই, যেতেই মন চাইছে না এখান থেকে। তারপর সকাল সকাল হাউসবোটের বাইরে এসেছিল কেশর বিক্রেতা। তো ওখান থেকে আমরা সবাই একটা করে কেশরও কিনে নিয়েছিলাম। তো চলুন এবারে ভিতরে গিয়ে একটু একটু করে রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে পড়ব। তো আমরা এখন হাউস বোটে করে আমাদের গাড়ির কাছে চলে এসেছি। আর এই আমার ছেলেটাকে দেখুন, ও নাকি শিকারা চালাবে, কাঁদতে আরম্ভ করেছে। তো ওকে একটা বাড়ি দিয়ে দিয়েছি, ও এখন শিকারা চালাচ্ছে। ও ততক্ষণ এখানে শিকারাটা চালাক, আর আমাদের পিছনে একে একে লাগেজ আসছে, আরও লোক আসছে, সবাই আসলে তারপরে গাড়িতে উঠব। তাহলে আজকের মতো ডাল লেকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে অন্য জায়গার ভিডিও আমি পোস্ট করব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো বাই বাই।